সুখবর বন্ধুরা, আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আজ বাজার খুলতেই দেখা গেল 24 ক্যারেট থেকে শুরু করে 18 ক্যারেট পর্যন্ত সব ধরনের সোনার দামেই বড় রকমের পতন। সোনার পাশাপাশি আজকের দিনে রূপোর দামেও কিন্তু দেখা গেছে সামান্য পরিবর্তন। আজকের দিনে প্রতি কেজি রূপোর দাম ৮৭,৫০০ টাকায় রয়েছে। সকাল থেকে সন্ধে এই দাম সামান্য ওঠানামা হলেও বড় কোনো পরিবর্তন ঘটেনি। বিশেষজ্ঞদের মতে এই দাম কমার পেছনে রয়েছে আন্তর্জাতিক বাজারে সোনার দরপতন। গত কয়েকদিন ধরে সোনার দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে ধারণা করা হচ্ছে খুব তাড়াতাড়ি সোনার দাম ১ লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে যাবে। আবার কিছু রিপোর্টে দাবি করা হয়েছে যে সোনার দাম সর্বোচ্চ পৌঁছে গিয়েছে চলতি বছরে। এছাড়াও আগামী দিনে এই দামে কিছু সংশোধিত হতে পারে। তবে বর্তমানে যেভাবে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে তাতে সোনার চাহিদায় কিছুটা হলেও প্রভাব পড়েছে। সোনার দাম কিছুদিন আগেও প্রায় ১ লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল এক ভরির জন্য, তবে সেই দাম ফের অনেকটাই কমে এসেছে। আজ 24 ক্যারেট হলমার্ক সোনা প্রতি 10 গ্রামে দাম কমে দাঁড়িয়েছে ৭১,৯০০ টাকায়, যেখানে গতকাল ছিল ৭৩,১৫০ টাকা। 22 ক্যারেট সোনা আজ প্রতি 10 গ্রামে বিক্রি হচ্ছে ৬৫,৯০০ টাকায়, যেখানে গতকাল ছিল ৬৬,৯৫০ টাকা। 18 ক্যারেট সোনা প্রতি 10 গ্রামে আজকের দাম ৫৪,০০০-এর কাছাকাছি। 14 ক্যারেট সোনা আজকের দাম ৪২,৭৫০ টাকা প্রতি 10 গ্রামে। পাশাপাশি আজ বাংলাদেশের বাজারেও সোনার দাম কিছুটা কমেছে। আজ সকালেই দেশের বাজারে বহুদিন পর 24 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম একসাথে কমেছে। 24 ক্যারেট সোনা প্রতি ভরি কমেছে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ টাকা। 22 ক্যারেট সোনা প্রতি ভরি কমেছে প্রায় ১,২০০ থেকে ১,৫০০ টাকা এবং 21 ক্যারেট ও 18 ক্যারেট সোনার দামেও দেখা গেছে সামান্য পতন। ব্যবসায়ীদের দাবি, আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমেছে, সেই প্রভাবেই বাংলাদেশেও সোনার দাম কমানো হয়েছে। ২০২৫ সালে অনেকটাই বেড়ে গিয়েছে সোনার দাম, প্রায় ১ লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছে সোনার দাম। মার্কেট বিশেষজ্ঞদের মতে ডিসেম্বরে ১ লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে সোনার দাম। আবার অনেকেই মনে করছেন সোনার দাম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে, আগামী কয়েক মাসে দাম সংশোধন হওয়ার পালা রয়েছে। সূত্রের খবর, গত কয়েক বছরে যেভাবে বেড়ে চলেছে সোনার দাম, তার জেরে অনেকেই এখন অন্যান্য বিনিয়োগের পাশাপাশি সোনায় বিনিয়োগ করা লাভজনক মনে করছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনার এলাকায় আজকের সোনার দাম কত কমেন্ট করে জানিয়ে দিন।